এই ছোট শোন,
জি ভাইয়া।
দেখ তো জায়গাটা সুন্দর না?
জি ভাইয়া, জায়গাটা আসলে অনেক সুন্দর।
এবার মন ভালো হয়েছে? হুম? জি ভাই, মন ভালো হয়ে গেছে।
ভাইয়া, ভাইয়া, মেয়েটা অনেক সুন্দর না? আপনার সাথে কিন্তু অনেক সুন্দর মানাবে।
তাই? ভালোই চিনিস। এই ছোট, যত তোর হবু ভাবির থেকে একটু পানি নিয়ে আয় তো।
হাই হিয়া,
কে আপনি?
সেদিন পানিতে জাদু মিশিয়ে দিয়েছিলে, এরপর থেকে আর তোমাকে ভুলতে পারছি না।
ও আপনি?
হুম।
আরে পিপাসার্তকে পানি খাওয়ানো তো নেকির কাজ। আর হ্যাঁ, আমি এসব জাদু টাদু জানি না। যাই হোক, আপনি আর এভাবে আমার সামনে আসবেন না।
কেন?
ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, মামার বাড়ি মানুষ হচ্ছি। এভাবে কেউ দেখলে বদনাম হবে।
আচ্ছা ঠিক আছে, আর তোমার সামনে আসবো না, উম, কিন্তু দূর থেকে দেখবো। ওকে?
ইচ্ছা।
হেই, এই সুন্দরী।
এই, কি বললি ওকে? আর একবার ওর দিকে তাকালে এবার ঈদে পশু নয়, তোকে কুরবানি দেব।
হাই হিয়া, একটা কথা বলার ছিল।
হ্যালো, জি বলেন।
হিয়া, তোমার ওই পবিত্র চেহারা আর কেউ দেখুক এটা আমি চাই না। তুমি রাজি থাকলে আজকালকের মধ্যে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
সত্যি বলতে প্রথম দেখাতে আপনাকে আমার অনেক ভালো লেগেছে। আমি মনে মনে এমন একটি ছেলেকে স্বপ্ন দেখেছি। আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করেছেন।
আচ্ছা, তাহলে কালকে একটু দেখা করো।
না না, অন্য একদিন।
আমি কাল দিন পর জরুরি কাজে দেশের বাইরে যাব, আমার সকল কন্ট্যাক্ট বন্ধ থাকবে।
আচ্ছা, তাহলে কালকে সকাল দশটায় স্কুলের সামনের রাস্তায় অপেক্ষা করব।
তোমায় নিয়ে লেখা যেন সারা পৃথিবীর গান, প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি যে মান অভিমান। সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখের ভেলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
চোখ বুজ্জা কোপ দিমু, গ্যাপ দেইখা র‍্যাপ দিমু, কথা যদি না বোঝো থাপড়াইয়া বুঝ দিমু।
Hi baby. Hi.
এই, কি হচ্ছে এখানে?
ভাই, ভুল হয়ে গেছে।
যা, দশ বার কান ধরে উঠবস করবি। যা।
ভাই,
আয়।
হিয়াপু অনেকদিন আগে আপনাকে দিয়েছিল। হিয়াপু।
ঠিক আছে, যাও।
প্রিয়তম, অনেক অনেক ভালোবাসা নিও। তোমার অনুপস্থিতির কয়টা দিন আমাকে তোমার থেকে ততটা দূরে নিয়ে গিয়েছে, যতটা দূরে গেলে ইহকালে আর তোমাকে আমার করে পাওয়া হবে না। তুমি যখন চিঠিটা পড়বে তখন হয়তো আমি মুক্ত বিহঙ্গের মতো অসীম আকাশে ডানা মেলে উড়ব, আর আমি আমার এই কলঙ্কিত মুখ তোমাকে দেখাতে পারবো না বলে তোমার থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে চলে এলাম। ভালো থেকো প্রিয় আমার।
প্রিয়তমা, তুমি একবার কেন হাজার বার ধর্ষিতা হলেও আমি তোমার লাইফ থেকে দূরে সরে যেতাম না। এভাবে তোমাকে হারাতে হবে জানলে কোনো দিন তোমার লাইফে আসতাম না। ভালো থেকো অভিমানী আমার।